হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব এবং যে তথ্যগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো সেগুলি কিন্তু যুক্তিযুক্ত প্রমাণসহ তুলে ধরার চেষ্টা করব। এবং <clears throat> আজকের এই ভিডিওটিতে সংগঠক শিক্ষকদের কোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু ভালো খবর উঠে এসেছে, সেই তথ্যটিও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এছাড়া সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে প্রায় দীর্ঘ সময় ধরে যে জল্পনা চলছে এবং বারবার আমাদের মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে একটি আবেদন জানানো হচ্ছে যাতে তাদের বেতন বৃদ্ধি করা হয়, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও বিশেষ কিছু ভালো খবর উঠে আসছে। এই মাসের মধ্যেই কিন্তু সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং নিয়োগ প্রক্রিয়া, কোর্ট কেস সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু ভালো খবর আসতে পারে। কেন বলছি সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে যথাযথ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিন ধরেই যেমনটাই আপডেট উঠে আসে আপনাদের সঙ্গে যথাযথ সেটা তুলে ধরি। তার মধ্যে হয়তো কিছু ভুলও হয়ে যায়, ঠিক হয় না, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে আপনাদের কাছে ভিডিও করে বলছি, এই মাসের শেষের দিক করে কিন্তু সংগঠক শিক্ষকদের যেই বেতন বৃদ্ধি এবং কোর্ট কেসটা দীর্ঘদিন ধরে পড়ে আছে সেটি নিয়ে কিন্তু কিছু ভালো খবর এই মাসের মধ্যেই আসবে। হ্যাঁ, ঠিক তেমনটাই হয়েছে। এই কথাটি বলার সময়তে অনেকেও কিন্তু বলেছিলেন এই কোর্ট কেস জীবনেও হবে না, জীবনেও মিটবে না, দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছেন। কিন্তু তার আগে একটা জিনিস ভাববেন যে এই সরকারটা যে বর্তমানে আছে তিনিই একজন ডট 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 বললাম না, যেমনটাই তিনি আজকে বলেন নিয়োগ হবে, 1 বছর 2 বছর 3 বছর নিয়োগ হয় না। 2 বছর আগে একটি নোটিফিকেশান বের করে বলেন শর্ট নোটিশ পরীক্ষা হবে, দিয়ে কিন্তু দেখা যায় যে 4 বছর হয়ে গেল পরীক্ষাই নেওয়া হলো না, ফর্ম ফিল আপই হলো না। তাই আমরা যেমনটি আপডেট পেয়ে থাকি তেমনটাই তুলে ধরার চেষ্টা করি, কেন আমাদের কাজটাই হচ্ছে যেমনটা আপডেট পাই তেমনটাই সকলের সঙ্গে তুলে ধরা। আজকের ভিডিওটিতে কোর্ট কেস নিয়ে যেটি উঠে এসেছে, দেখুন আপনাদের যে কোর্ট কেসটা পেন্ডিং ছিল, SLP নম্বর ভেরিফাই, দেখুন 20/1/2005 এই 2025 প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড অন 20/1/2025 মানে হচ্ছে আজকে। Honourable justice Bela M Trivedi land honourable justice পারসানা বি বারবেল। দেখুন, ক্লজ নাম্বার 11-এ আজকে কিন্তু ডেটে কিন্তু এই কেসটি কিন্তু লিস্টেড হয়েছে। যেটি বলছিলাম বারংবারই ভিডিওতে যে এই মাসে শেষ করে কিন্তু এই সংগঠক শিক্ষকদের কোর্ট কেস সংক্রান্ত বিষয়, এছাড়া বেতন বৃদ্ধি নিয়েও কিন্তু খুব দ্রুত তো আপনাদের জন্য ভালো কিছু আসতে চলেছে। বেতন বৃদ্ধি হতে পারে এমনটাই কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়ে আসছি খবর। এটিও একটি খুব ভালো খবর। দেখা যাক এই কেসটি যদি রায়দান এই মাসের মধ্যে হয়ে যায় তাহলে অতি দ্রুত কিন্তু ভালো খবর আসতে পারে। কেন এরকম অনেকেই দেখলেন যে দীর্ঘদিন ধরে কেস চলছিল, কিছুদিন আগে দেখলেন বেতন বৃদ্ধি নিয়ে, এছাড়া প্রাইমারি ক্ষেত্রেও দেখলেন 5% অ্যাডিশনাল যে লিস্টে আরও 825 জন ছিল তাদের দিকেই কিন্তু রায় দেওয়া হয়েছে। সকলে কিন্তু মানে ছাত্রদের উদ্দেশ্যে, শিক্ষারত প্রার্থীদের উদ্দেশ্যে কিন্তু বর্তমানে দু তিনটে রায় কিন্তু দেওয়া হয়েছে, পজিটিভ ভালো রেজাল্ট পাওয়া গেছে। সংগঠক শিক্ষকদের এই কেসটা কিন্তু যদি ঠিকঠাক মিটে যায় তাহলে তাদের জন্য খুব দ্রুত ভালো খবর আসতে পারে, এমনটাই আমরা আশা করছি। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।